আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে মন চাইতেছে কেক খাইতাম, তো কেক কিভাবে তৈরি করা যায়? দুই প্যাকেট বিস্কুট ঘরে ছিল, এই দুই প্যাকেট বিস্কুট দিয়ে গ্যাসের চুলায় নরম তুলতুলে চকলেট কেক তৈরি করে নেব। চলেন মূল রেসিপিতে চলে যাই। দুইটা ডিম নিলাম আর 20 টাকা দামের এক প্যাকেট দুধ আর দুই প্যাকেট বিস্কুট নিলাম, black white colour biscuit আর একটা রসলা লেবু। আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ফাটাইয়া নিতেছি। আপনারা যদি ফ্রিজে রাখা ডিম নিতে চান, তাহলে কেক রেডি করার 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে ডিমটা ফ্রিজ থেকে খুলে রেখে দেবেন। আর দুইটা ডিমের কুসুমকে আমি আলাদা একটা বাটিতে নিয়ে নিতেছি, পরে দিয়ে দেব। আমি চিনিটাকে ব্লেন্ডার করে নিছি, আপনারা চাইলে চিনিটাকে ফাটায়ও বাইটে নিতে পারেন। অল্প অল্প চিনি দিয়ে হাতের মাধ্যমে হ্যান্ডওয়ার্কের সাহায্যে একটু সময় লাগিয়ে ধৈর্য ধরে 20-25 মিনিট সময় লাগবে। এভাবে সময় লাগিয়ে গুটাগুটি করে আমি ডিমের ফুমি ক্রিম কোনো রকম বিটার মেশিন ছাড়াই তৈরি করে নেব। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট করুন, আর ভিডিওটা ভালো লাগলে ভালোবাসা অবশ্যই প্লিজ আপুরা ভাইয়ারা ভিডিওটা শেয়ার দিয়ে দিউন। ডিমের ফুমি ক্রিমটা তৈরি হয়ে যাইতেছে, আর কিছুক্ষণ আমি গুটাগুটি করলে ডিমের একটা ফুমি ক্রিম তৈরি হবে। তো ডিমের ফুমি ক্রিম তৈরি করে যখন কেকটা রেডি করবেন, কেকটা দেখতে যতটা সুন্দর লাগবে, লোভনীয় লাগবে, খাইতেও কিন্তু তার চেয়ে বেশি দুর্দান্ত স্বাদ লাগবে। শুকনো উপকরণ সব কিছু চেলে নেব। আর চায়ের চামচ কম বেশ আমাদের সবার ঘরেই থাকে। চায়ের চামচে মেপে 3 চামচ দিয়ে দিলাম ময়দা, আর এক প্যাকেট 20 টাকা দামের গুঁড়া দুধ, আর দুই প্যাকেট বিস্কুটরে গুঁড়া করে নিছি, আর চিনিটাকেও পাউডার করে নিছি। আপনারা মিষ্টির পরিমাণটা কেকে বুঝে শুনে দিয়ে দেবেন, বিস্কুটটাও কিন্তু মিষ্টি। সব কিছু শুকনো উপকরণ চেলে নেওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, সামান্য একটু পরিমাণ লবণ। সব কিছু শুকনোকরণ একসাথে ভালো করে মিক্স করে নেব। আমি যে ডিমের ফুমি ক্রিমটা তৈরি করে রাখছিলাম, সেটার মধ্যে অল্প অল্প করে শুকনো উপকরণ দিয়ে একটু আলতোভাবে এভাবে মিক্স করে নেব।
আমি শুকনো উপকরণ সব কিছু মিক্স করে নিছি। দুইটা কুসুম রাখছিলাম, সেই কুসুমটা দিয়ে দিতেছি। আর পরিমাণ অনুযায়ী রান্না করা সাদা তেল দিয়ে দিতেছি। দিয়ে সব কিছু একসাথে আলতোভাবে মিক্স করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ডিমের কিন্তু একটা বাজে স্মেল আসে, সবাই কিন্তু ডিমের স্মেলটা ভালো লাগে না, তার জন্য আমি একটা লেবু নিছি, লেবুর সবুজ কুসাটা দিয়ে দিতেছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও এখানে দিতে পারেন। তো আমার কাছে ভ্যানিলা এসেন্স নাই, তাই আমি লেবুর কুসা আর লেবুর রস দিয়ে দেব। পুরো একটা লেবুকে চিপে আমি রসটা দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পরে আলতোভাবে আবারও ব্যাটারটাকে মিক্স করে নেব। আমার কাছে কেকের বাটি নাই, তাই একটা টিফিন বক্স নিছি আর উপরে লেখালুকির কাগজ দিয়ে দিছি আর রান্না করা সাদা তেল দিয়ে দিতেছি কাগজের মধ্যে লাগিয়ে, যাতে কেকটা তাড়াতাড়ি ছুটে যায়। এখন আমি কেকের ব্যাটারটা উপর থেকে এভাবে ঢেলে দেব। বক্সের মধ্যে ব্যাটারটা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে দু হাত দিয়ে এভাবে ট্যাপ ট্যাপ করে দেবেন, যাতে ব্যাটারের কোনো জায়গায় ফাঁকা জায়গা না থাকে। চুলাতে পাতিল বসে লেখালুকির কাগজ দিয়ে দিলাম। লেখালুকির কাগজের উপরে দিয়ে দিছি স্ট্যান্ড। একটু সময় গরম করে নিছি। গরম করে নেওয়ার পরে বক্সটা দিয়ে দেব। কেকের বক্সটা এখন স্ট্যান্ডের উপরে বসিয়ে দিতেছি। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। 30-35 মিনিট সময় লাগবে কেক হইতে। নর্মাল আঁচে রেখে কেকটা তৈরি করে নেব।
সময়টা কম বেশ সবার লাগতে পারে। তো আমি এখন একটা টুথপিকের কাঠিটা কেকের ভিতরে ঢুকিয়ে দেখব কতটা ক্লিন আসছে। ক্লিন আসলে কেকটা হয়ে গেছে, মাশাআল্লাহ কাঠিটা ক্লিন আসছে। তো এখন কেকটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে বাটি থেকে ছুটাবেন, না হলে কেকটা ভেঙে যাবে। কেকের উপরে কাগজটাকে আমি ছুটিয়ে নিতেছি ভালো করে। মাত্র দুইটা বিস্কিটের প্যাকেট দিয়ে এত সুন্দর করে নরম তুলতুলে চকলেট কেক বাসাতেই তৈরি করে নিতে পারেন, খুবই কম সময় আর ঝামেলা ছাড়া সহজেই। প্লিজ একবার হলেও বাসাতে এই রেসিপিটা ট্রাই করবেন, আপনাদের বা ছোটো বড় সবারই কিন্তু অনেক ভালো লাগে কেকটা। কেকটাকে আমি দুই ভাগে ভাগ করে নিতেছি। আর দেখেন কতটা সফট নরম হয়েছে চকলেট কেকটা। আমি একটু সুগার সিরাপ তৈরি করে নিছি। সুগার সিরাপটা এখন কেকের উপরে দিয়ে দেব। আমি একটা গানাশ তৈরি করে নিছি, চকলেট, সব ধরনের চকলেট আর দুই তিনটা এখান থেকে বিস্কিট নিছিলাম। দুই তিনটা বিস্কিট দিয়ে একটা গানাশ তৈরি করে নিছি কেকের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। তো এখন সুগার সিরাপটা সেট হয়ে গেছে, এখন গানাশটা আমি দিয়ে দিতেছি কেকের মধ্যে। আমি কেকের উপরে পাটে সুগার সিরাপ দিয়ে দিতেছি। আসলে অল্প খরচে এত সুন্দর সফট নরম চকলেট কেক তৈরি করে নিতে পারবেন। প্লিজ রেসিপিটা একবার হলেও ফলো করবেন। আচ্ছা, কেক তো বানিয়ে নিলাম, তো কেকটা একটু সাজুগুজু না করলে কি ভালো লাগে? বার্থডে কেক মনে হয় না, হয় না। তো আমি অল্প খরচে সব কিছু করে নিলাম। তো এখন কেকটাকে একটু সাজুগুজু করে নিয়ে নেব।
কেকের উপরে বাচ্চাদের 10 টাকার সুগার বল ছিটিয়ে দিলাম। তাহলে দেখেন কত সুন্দর বার্থডে চকলেট কেক তৈরি হয়ে গেল। 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে কেকটা রেখে দেবেন, তাহলে গানাশটা সেট হয়ে যাবে কেকের সাথে, আর ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসবে, কেকটা কিন্তু খাইতে ভালো লাগবো। আমার আর তো সইছে না, তো পিচ্চি বাহিনী বড় বাহিনী আছে, সবাই কিন্তু কেকটা খাইতে ভালো লাগে। আর ঘরে বানানো কেক তো অসাধারণ দুর্দান্ত মজার একটা কেক। তো সবাই মিল্লা অনেক খুশিতে এই কেকটা খাইলাম। আসলে একটা জিনিস রেডি হলে সবাই মিল্লা যদি খাওয়া যায়, এই জিনিসটা আরও বেশি মজা না হইলেও কিন্তু এই জিনিসটা বেশি মজা হয়। আমি আপনাদেরকে একটা কেকের টুকরা আনতেছি, আইনা দেখিয়ে দিতেছি যে কতটা সফট আর নরম হয়েছে। মাশাআল্লাহ, আসলে অসাধারণ স্বাদ হয়েছে। আপনারা একবার হলো বাসাতে ট্রাই করবেন। আর এখন পিচি বাহিনীরে কেকটা দিতেছি, খাইয়া কি পিচি বাহিনীর রেজাল্ট জানাইব। কথা কইতে পারে না, কিন্তু ইশারা দিয়ে বুঝাইব যে মজা হইছে নি না হইছে না।
আরো বেশি ভালো লাগলো, ঠান্ডা হইল না আস্তে আস্তে। মজা নেই, খুব মজা নেই। ওরে।